নমস্কার, আমি বোধিসত্ত্ব খান চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা গত কয়েকদিন ধরে শেয়ার বাজারের উপর নজর রাখছেন, গোটা বিশ্ব বাজারের উপর নজর রাখছেন, তারা জানেন যে যে কারেকশনের জন্যে, যে পতনের জন্যে বিনিয়োগকারীরা সাগ্রহে অপেক্ষা করেছিলেন সেটা অবশেষে চলে আসছে বা চলছে, এইটুকুনি বলা যেতে পারে। নিফটি তার সর্বকালীন উচ্চতা থেকে অন্তত ছ শতাংশ কারেকশন হয়েছে, সেন্সেক্সের ক্ষেত্রেও একই কথা বলা যেতে পারে। তবে এই কারেকশন কি আরও হতে পারে সেটা তো ভবিষ্যৎ ডেফিনেটলি বলবে। তার কারণটা হচ্ছে জিওপলিটিক্যাল টেনশন যে অব্যাহত রয়েছে সেটা ডেফিনেটলি বোঝা যাচ্ছে। ক্রুড অয়েলের দাম আশি ডলার, অর্থাৎ সাতই যে সাতই অক্টোবর সেটা আশি ডলারের ওপর, বিশেষ করে ব্রেন্ট ক্রুড সেটা আশি ডলারের ওপর চলে গিয়েছিল, অর্থাৎ প্রায় তেরো শতাংশের বেশি বৃদ্ধি পেয়ে গেছে মাত্র সাত কি আটটা ট্রেডিং ডের মধ্যে, যেটা মোটেই কোন কিন্তু বিশ্ব বাজারের পক্ষে ভালো নয়। ভারতবর্ষের মতন যারা দেশ, যারা সম্পূর্ণভাবে বা সত্তর শতাংশ ভারতের যারা নির্ভরশীল বিদেশ থেকে কাঁচা অপরিশোধিত জ্বালানি তেলের ওপর কিংবা আমাদের ফসিল, সেই ফসিল ফুয়েলের ওপর, তাদের পক্ষে ডেফিনেটলি এটা ভালো নয়। উপরন্তু ডলার যেটা, সেটা ক্রমাগত অ্যাপ্রিসিয়েট করে চলেছে, অর্থাৎ ডলারের অন্যান্য কারেন্সির তুলনায় কিন্তু আস্তে আস্তে ভ্যালু বেড়ে চলেছে। গোল্ড মোটামুটি একই জায়গায় আপাতত স্টেবল রয়েছে, তবে ইউএস যে টেন ইয়ার্স বন্ড ইল্ড এবং ইউএস এর যে টু ইয়ার্স বন্ড ইল্ড, সেটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট যেটাকে বলে কারেকশন এসছে। তার মানে যেটা বোঝায়, যখন বন্ড ইল্ড ফল করে তার অর্থ হচ্ছে লোকে লোকজন বন্ড কিনছে। বন্ড কখন কেনে? যখন তারা রিস্ক অ্যাভার্স হয়। ইউজুয়ালি গোল্ডে মানুষ বিনিয়োগ করতে থাকেন বা বন্ডে মানুষ বিনিয়োগ করতে থাকেন যখন ইকুইটি মার্কেট রিস্কি হয়ে যায় short term, over a short term period of time, বা ভীষণ ভোলেটাইল হয়ে যায় শেয়ার বাজার within a short period of time. আবার যেটা বলার প্রয়োজন রয়েছে, যারা এতদিন সাইড লাইন্সে বসেছিলেন যে বিনিয়োগকারীরা, যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, তারা কিন্তু সবসময় এই ধরনের অপরচুনিটিসের জন্যে অপেক্ষা করে থাকেন। তারা অপেক্ষা করে থাকেন যে বাজারে কখন একটা সিগনিফিক্যান্ট ফল আসবে। অলরেডি আপনারা যারা দেখছেন যে নিফটি এবং সেন্সেক্সে যদি ছ পার্সেন্ট কারেকশন হয়, সেক্ষেত্রে শেয়ারসগুলো বিভিন্ন, সেটা বড় কোম্পানি, মেজো কোম্পানি, ছোট কোম্পানি, সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু একই কথা সত্যি যে যখন শেয়ার বাজারে কারেকশন আসে, সেই কোম্পানি এক্সেপশনাল কিনা, সেই কোম্পানি দুর্দান্ত কিনা, অথবা সেই কোম্পানি খুব খারাপ কিনা, সেই সব কিছু মানুষ দেখেন না। তখন তারা আতঙ্কে শেয়ার বিক্রি করতে শুরু করেন। আর ওয়ারেন বাফেটের মতন মানুষ, রামদেব আগরওয়ালের মতন মানুষ, শ্রী রাকেশ ঝুনঝুনওয়ালার মতন মানুষ, তারা সবসময় একই কথা বলেন যে এইগুলো হচ্ছে পয়েন্টস অফ এন্ট্রি। এই টাইপের সময় যখন এক একটা শেয়ার্স সেখানে পনেরো কুড়ি পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট খুব সহজেই নিচে নেমে যাচ্ছে, তখন এই ধরনের অপরচুনিটিসগুলোর জন্যে অপেক্ষা করতে হয়। খুব চট করে কিন্তু আসে না এই ধরনের অপরচুনিটিস, যেটা আপনারা ডেফিনেটলি গত চার বছর পাঁচ বছর ধরে বুঝতেই পেরেছেন, বিশেষ করে কোভিড পরবর্তী সময় যে মার্কেটে সেই অর্থে কোনো সিগনিফিক্যান্ট কারেকশন আসেনি এবং যে মুহূর্তে এসছে তার সঙ্গে সঙ্গে তারপরেই কিন্তু মানুষজন সেগুলোকে কিনে আবার নতুন উচ্চতায় নিফটি বা সেন্সেক্সকে তুলে দিয়েছেন। তাই এই ধরনের অপরচুনিটিস যদি মার্কেট আরও নামে, বিশেষ করে আজকে যদি এশিয়ান মার্কেটসগুলো দেখেন এবং গতকালের যদি আমেরিকান ইন্ডাইসেসগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে সেখানে সিগনিফিক্যান্ট কারেকশন অবশ্যই এসছে। যে কালকের কিন্তু ন্যাসড্যাক, যেটা অবশ্যই টেকনোলজি হেভি, সেখানে এক শতাংশের উপর কারেকশন এসছে। ডাউ জোন্স এবং স্ট্যান্ডার্ড এবং পুরো পুরো সেখানেও কারেকশন এসছে। আজকের সকালে অর্থাৎ আট তারিখ অক্টোবরের হ্যাংসেংয়ে প্রায় আট শতাংশের ওপর কারেকশন এসেছিল। এক সময় ছিল আট দশমিক তিন তিন শতাংশ কারেকশন, তারপর মোটামুটি সেটা মডারেট করে ছয় দশমিক আট পার্সেন্টের কারেকশন, বিশেষ করে বর্তমানে যে সময় মানে মার্কেট খোলার আগে যখন আলোচনা করছি। নিক্কেই দুশো দুশো পঁচিশ, নিক্কেই টু টোয়েন্টি ফাইভ, সেখানে এক দশমিক দুই পার্সেন্ট কারেকশন এসছে অক্টোবরের সকালে, আট তারিখের সকালে। তারপর ব্রেন্ট ক্রুড বর্তমানে আজকের দিনে অর্থাৎ আট তারিখে ব্রেন্ট ক্রুড এবং ক্রুড অয়েলে কিছুটা কারেকশন, মানে কিছুটা যেটাকে বলে কারেকশন এসছে, যেটা অবশ্যই একটু স্বস্তিদায়ক। এক ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট মতন কারেকশন এসছে। ব্রেন্ট ক্রুড বর্তমানে দাঁড়িয়েছে seventy nine point five three dollars, crude oil দাঁড়িয়েছে হচ্ছে seventy five point eight one dollars প্রতি ব্যারেল। ওইদিকে সাংহাই কিন্তু, মানে সাংহাই অর্থাৎ চাইনিজ মার্কেটগুলো কিন্তু সাংঘাতিক দৌড় দেখাচ্ছে। খুব স্বাভাবিকভাবে একটা দেশে যখন তাদের কেন্দ্রীয় ব্যাংক হিউজ ফিসক্যাল স্টিমুলাস দেয়, মার্কেটকে বলে তোমরা দৌড়াও, আমরা তোমার যত টাকা লাগে আমরা তোমার আপনার ইকোনমিতে ডেফিনেটলি ঢালবো, আমরা লিকুইডিটি প্রোভাইড করব, খুব স্বাভাবিকভাবে তখন সেখানকার যে মার্কেট, সেখানকার যে বিনিয়োগকারী, তারা খুব উৎসাহিত হয়ে ওঠেন। এবং এখানে আপনারা এটাও খেয়াল করে দেখবেন যে বিভিন্ন বিদেশি যারা বিনিয়োগকারী তারা মার্কেটে বিনিয়োগ করা থেকে থামছেন না, বিশেষ করে চাইনিজ মার্কেটে। হ্যাঁ, এটা ঘটনা যে এফআইআই সেলিং কিন্তু র্যাম্প্যান্ট এফআইআই সেলিং চলছে ভারতবর্ষে। বিপুল পরিমাণ অর্থের শেয়ার্স তারা বিক্রি করে দিয়েছেন ভারতের শেয়ার বাজারে। কিন্তু এইটাই হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে চরিত্র, এফআইআইদের চরিত্র এরকম যে তারা যখনই তাদের মনে হয় যে তাদের প্রফিট যথেষ্ট হয়েছে একটা মার্কেটে, তখন সেখান থেকে তারা সেল করে বেরিয়ে আসে। এখানে কিন্তু তারা ভীষণ ইনডিফারেন্ট থাকেন, আনইমোশনাল থাকেন। তাদের একটাই লক্ষ্য থাকে হচ্ছে How to make profit from a particular market. তাদের এই মুহূর্তে ডেফিনেটলি মনে হচ্ছে যে চাইনিজ মার্কেট তাদের অপরচুনিটি প্রোভাইড করছে, সুতরাং তারা বেশ কিছু এফআইআইএস তারা সেখানে গিয়ে তারা সেই ধরনের সেইখানকার শেয়ার বাজারগুলোতে বিনিয়োগ করছেন। ভারতবর্ষে খুব স্বাভাবিকভাবে কিসের জন্য অপেক্ষা করছেন? ভারতবর্ষ এই মুহূর্তে হাই ইন্টারেস্ট রেজিম চলছে, হাইয়েস্ট ইন্টারেস্ট রেজিম চলছে বলা যায়। মানুষজন খুব একটা যে auto loan, car loan, property loan বা পার্সোনাল লোন নিচ্ছেন এমনটি নয়। তবে সবাই যেটার জন্য সাগ্রহে অপেক্ষা করে বসে আছেন যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কবে তারা রেট কাট করতে পারেন। কারণ যে মুহূর্তে রেট কাট করেন, শুধু rate cut, interest rate cut কেন, শুধু রেপো রেট কাট কেন, যত ধরনের লিকুইডিটি প্রোভাইড করা সম্ভব হয় সিস্টেমে, সেটা যদি তারা করেন তবে সেটা তারা অবশ্যই মাথায় রাখবেন। অবশ্যই ইনফ্লেশন একটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। ইনফ্লেশন চার শতাংশ যদি তলায় না থাকে কয়েকটা কোয়ার্টার, আরবিআই এরকম কোনো ধরনের পদক্ষেপ যে নেবেন না সে ব্যাপারে এক ধরনের নিশ্চিন্ত হওয়া যেতে পারে। আরবিআই এর অক্টোবরের মিটিং বলুন বা অটো আরবিআই এর ডিসেম্বরের মিটিং বলুন, সমস্ত ডিপেন্ড করছে কিন্তু একটা মেজর ফ্যাক্টরের ওপর, সেইটা হচ্ছে ক্রুড অয়েলের দাম। সেইটা স্টেবিলাইজ কবে করবে বা আদেও স্টেবিলাইজ করবে কিনা। যদি স্টেবিলাইজ না করে তাহলে কিন্তু শেয়ার বাজার মুষড়ে পড়বে, ভারতীয় শেয়ার বাজার মুষড়ে পড়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। তবে এত কিছুর মাঝখানে বলে নেওয়া দরকার, যারা নতুন বিনিয়োগকারী তাদেরকে আবার বলা যে দেখুন, এই ধরনের মার্কেট বেসিক্যালি অপরচুনিটিস প্রোভাইড করে। এইগুলো এই ধরনের মার্কেট ভয় পাওয়ার মার্কেট নয়। যারা দীর্ঘমেয়াদী সময় যারা ইনভেস্ট করে সফল হয়েছেন, যারা সম্পদ সৃষ্টি করেছেন, তারা কিন্তু এই ধরনের অপরচুনিটিসের জন্য অপেক্ষা করে থাকেন। রাকেশ ঝুনঝুনওয়ালা একটা আজ থেকে বছর খানেক আগে একটা মোটামুটি একটা যেটাকে বলে একটা মিটিংয়ে বা একটা ইন্টারভিউয়ে তিনি বলেছিলেন যে দুঃখটা কোথায় জানেন, কোভিডের পরপরই তিনি বলেছিলেন যে আমি যখন বলছিলাম যে কোভিডের সময় হচ্ছে best opportunity, one time opportunity in life to buy shares, তখন কি আমার কথা কেউ শুনেছিলেন? সবাই বিক্রি করে ভয়ে পালিয়ে চলে গেছিলেন। আবার এখন যখন বলছি একটা পিরিয়ড অফ টাইমে দু হাজার বাইশের মাঝামাঝি, এখন যখন বলছি যে আপনারা এখন কিন্তু মার্কেট একটু এক্সপেন্সিভ লাগছে, এই সময় মার্কেট একটু মার্কেটের শেয়ার্সগুলো যদি বিক্রি করে প্রফিট তোলা যায় তাহলে ভালো, সেই সময় কিন্তু তারা আমার কথা শোনেননি। সেই সময় তারা আরও কিছু কি তারা কিন্তু আরও বেশি ইনভেস্ট করে চলে গিয়েছেন। সুতরাং রাকেশ ঝুনঝুনওয়ালা যে বলছেন যে মানুষ মানুষের মতনই কাজ করে যাবেন, তারা কিন্তু তারা কারণ তাদের নিজস্ব মন রয়েছে তাদের, তারা কিন্তু কারো কথা শুনবে না। তার ফলে যেটা দাঁড়ায় এবং স্ট্যাটিস্টিক্স যেটা বলা বলে, যে তথ্য যেটা বলে যে শেয়ার বাজারের ইতিহাসে, শেয়ার বাজারের ইতিহাস তো খুব কম কিছু নয়, অন্তত ভারতীয় শেয়ার বাজার তো মোটামুটি ধরে রাখুন আর আঠারোশো পঞ্চাশের আশেপাশে, তা প্রায় একশো আশি বছর হয়ে গেল। সেই একশো আশি বছরের শেয়ার বাজারে ইনভেস্টার্সদের চরিত্র যে মারাত্মক বদলে গেছে তা কিন্তু না। তারা তখন কেনেন যখন শেয়ার বাজার লাইফ টাইম হাই থাকে, তখন বিক্রি করেন যখন শেয়ার বাজার লাইফ টাইম লো থাকে। অর্থাৎ ঠিক উল্টোটি করেন যে, এবং তার ফলে ভারতবর্ষে একশো জনের মধ্যে পঁচানব্বই বিনিয়োগ পঁচানব্বই জন বিনিয়োগকারী তারা কিন্তু ওয়েলথ ক্রিয়েট করতে সক্ষম হন না। অথচ এইটা মানে দীর্ঘমেয়াদী সময় খুব ভালো শেয়ার ন্যায্য মূল্যে কিনে যারা ইনভেস্ট করে বসে রয়েছেন তাদের ওয়েলথ খুব মাল্টিপল ফোল্ড গ্রো করেছে। এটা তো খুব স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু যেটা হচ্ছে হিউম্যান সাইকোলজি, যেটা হয় যে অন্যরা কি করছে সেটা দেখে আমিও এক কাজ করব, সেইটা করতে গিয়ে তারা কিন্তু মারাত্মক বিপদে পড়ে যান। কারণ তারা এক্স্যাক্টলি তাদের মধ্যে একটা হার্ড মেন্টালিটি কাজ করে, অন্যরা যা করছে আমিও তাই করব। এইটুকুনি বলা যেতে পারে যে দেখুন, সেরা সেরা সমস্ত শেয়ার্সগুলো খেয়াল করে দেখুন, টাটা পাওয়ার সাতই অক্টোবর পাঁচ দশমিক চার তিন শতাংশ তাতে কারেকশন এসছে। অস্বাভাবিক না কিন্তু। কেন অস্বাভাবিক না? কারণ খুব স্বাভাবিকভাবে তার পি রেশিও দেখুন, সেটা দেখবেন যে ভীষণ হাই পি রেশিওতে ট্রেন্ড করছিল, price book high price to book রেশিওতে trend করছিল, প্রাইস আর্নিংস গ্রোথ রেশিও একের বেশি ছিল। অর্থাৎ এই জায়গাটায় দাঁড়িয়ে এক টাটা পাওয়ার মতন একটা দুর্দান্ত কোম্পানিতেও কারেকশন এসছে এবং এটাই স্বাভাবিক। পাওয়ার ফিনান্স কর্পোরেশন গত দু বছর ধরে হিউমঙ্গাস ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছে, কয়েকশো মানে মানে কয়েকশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে বা কয়েক গুণ রিটার্ন দিয়েছে। সে পিএফসিতেও পাঁচ দশমিক তিন ছয় পতন হয়ে ছয় শতাংশ পতন হয়েছে। ভিআই, যেটা নিয়ে কিছু বলার নেই, অতি প্রিয় একটি স্টক বিনিয়োগকারীদের জন্য এবং এমন একটি স্টক যেখানে দুর্ভাগ্যবশত বহু বিনিয়োগকারী প্রচুর অর্থ নষ্ট করে চলেছেন। এই স্টকটাতে দেখুন আবার সে তার ফিফটি টু উইকস লোতে চলে গেছে, ছয় দশমিক চার চার পার্সেন্ট কারেকশন এসছে। হিন্দুস্তান কপার দারুণ র্যালি করেছিল কয়েক মানে মোটামুটি কয়েক মাসের জন্য, পাঁচ দশমিক ছয় আট পার্সেন্ট কারেকশন হচ্ছে। অর্থাৎ দেখুন fifty two weeks low Easy Trip Planner নেমে গেছে, জি এন্টারটেনমেন্ট নিচে নেমেছে, ভিআই এর কথা তো বললাম, আরবিএল ব্যাংক অনেকদিন ধরে আন্ডার পারফর্ম করেই চলেছে, এইবারও আন্ডার পারফর্ম করেছে। দেখুন নিফটি ফিফটি সাতই অক্টোবর বন্ধ হয়েছিল চব্বিশ হাজার সাতশো পঁচানব্বই দশমিক সাত পাঁচ, সেন্সেক্স বন্ধ হয়েছিল একাশি হাজার পঞ্চাশ, অর্থাৎ সর্বকালীন উচ্চতা থেকে সেন্সেক্স প্রায় চার হাজার মোটামুটি নশো পয়েন্ট মতন কারেকশন এসছে। নিফটিতেও প্রায় মোটামুটি ধরে রাখুন এক হাজার পাঁচশো পয়েন্টের মতন বা দেড় হাজার পয়েন্টের মতো কারেকশন এসছে, মানে খুব সিম্পল হিসেবে ছ পার্সেন্ট কারেকশন এসছে। এইবার একটা কথা বলে নেওয়া দরকার যে মার্কেটে তো ডেফিনেটলি কারেকশনস চলবেই, মার্কেটে কারেকশন আসে, কিন্তু তার মাঝখানে যেটা হয় যে এই ধরনের কারেকশনসের মাঝখানে কিন্তু কিছু রিলিফ র্যালি আসে। রিলিফ র্যালি আসে মানে ধরুন যারা শর্ট করেছিলেন তারা এই সময় তারা শর্ট কাভারিং করতে শুরু করে, ফলে যখন তারা শেয়ার করে কিনতে শুরু করেন তখন একটা র্যালি আসে বাজারে, সেইটাকে কিন্তু আবার মার্কেট রিকভার করছে হিসাবে ধরে নেওয়াটাও কিন্তু অতি বিপজ্জনক। সুতরাং একটা রিলিফ র্যালির পরে সাধারণত যারা বড় বড় বিনিয়োগকারী তারা একটু অপেক্ষা করেন, তারা দেখেন মার্কেটটাকে মাপেন যে এক্স্যাক্টলি যে মার্কেটে কি আপাতত বোটাম চলে এসেছে নাকি মার্কেটে আরও কারেকশন আসতে পারে। যতক্ষণ না জিওপলিটিক্যাল টেনশনটা ডিমিনিশ করছে, যতক্ষণ না ক্রুড অয়েল প্রাইসেস স্টেবিলাইজ করছে, যতক্ষণ না গোটা শেয়ার বাজারে একটা অন্তত মিনিমাম স্বস্তি আসছে, ততক্ষণ যেটা হয় যে মার্কেটকে সাইড লাইন্সে বসে এনজয় করতে হয়। আর উৎসবের সময় উৎসবে মাততে হয়, মানুষের সঙ্গে মিশতে হয়, কথাবার্তা বলতে হয়। এই সময় অতিরিক্ত চিন্তা করে লাভ নেই, সুযোগ পেলে ডেফিনেটলি বিনিয়োগ করতে হয়। এটা কিন্তু শেয়ার বাজারের চরিত্র। আজকের এখানেই শেষ করব। এক্ষুনি হয়তো মার্কেট খুলবে, এটা ভিডিওটা আপলোড করতে করতে হয়তো মার্কেট খুলে যাবে, দেখা যাক কি হয়। তবে টেনশনের কোনো কারণ নেই, বিশেষ করে দীর্ঘমেয়াদী মানুষদের জন্য। তবে ভোলেটিলিটিটা মাথায় রাখতে হবে। ভোলেটিলিটি ইন্ডেক্স সবসময় দেখবেন যে একটা দিনে ভোলেটিলিটি ইন্ডেক্সের কি অবস্থা চলছে। ভোলেটিলিটি বাজারে থাকলে না ট্রেডার্সরাই লাভ করতে পারেন, না শর্ট টার্ম ইনভেস্টার্সরা লাভ করতে পারে না। আজকের এখানে শেষ করছি। একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিয়ে দিই যে যে কোম্পানিজগুলো নিয়ে এক্ষুনি আলোচনা করলাম তাতে আমার বা আমার পরিবারের কোনো বিনিয়োগ নেই, এবং তবে ভবিষ্যতে যদি এই ধরনের স্টকসে, যেটা সম্ভাবনা কম, যদি বিনিয়োগ করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না, এটুকুনি বলে দিলাম। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার হচ্ছে, দেখুন এটা কেবলমাত্র একটা Educational channel বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কিন্তু কোনো ধরনের শেয়ার্সের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। যদি আমার কথা শুনে কোনো শেয়ার্স আপনারা কিনতে বা বিক্রি করতে যান, সেক্ষেত্রে আপনাদের ক্ষতির সম্মুখীন হতে পারে, আপনারা হতে পারেন। তার ফলে সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই তো আপনারা কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। আজকে এখানেই শেষ করব। এছাড়া এই চ্যানেলে কিন্তু ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির পাশাপাশি শেয়ার কি, শেয়ারের দাম কেন ওঠে, কেন নামে, ভারতীয় শেয়ার বাজার কীভাবে অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ইভেন্টসের কী প্রভাব ভারতীয় শেয়ার বাজারের উপর, সেটা নিয়ে আলোচনা করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ পঞ্চমী আরেকবার বলছি। নমস্কার।